আমরা প্ল্যান করতেছি ঘুরতে যাব এই বছরও। দুই বছর আগে প্ল্যান করছিলাম গোয়া যাব,
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं।
তারপরে ঠিক করলাম থাক দীঘা থেকেই ঘুরে আসি। তারপরে আমাদের বাজেটটা পরের বছর অনেকটা বেড়ে গেল। হা হা, এইবার তারপরের বছর আমরা কই গেলাম জানেন? হ্যাঁ, পুরী। তারপর ভাবলাম যে চলো এইবার দু হাজার পঁচিশে তো আমরা গোয়া যেই ছাড়বো। তো দু হাজার পঁচিশে গোয়া যাওয়ার জন্য মোটামুটি সব রেডি, ব্যাগ পত্র আমরা সব রেডি, শুধু টেয়াটাই রেডি ছিল না, টাকা ছিল না, টাকা রেডি ছিল না যাওয়ার। ওই জন্য শেষমেশ গোয়া গোয়া দিয়েই গেছি, কিন্তু গোয়া নয়, গেছি গ্যারামে। গ্যারাম গ্যারামে গিয়া গোয়ার সুখ নিছি। কেমনে শুনেন কইতাছি। একটা প্লেট নেব, প্লেটের মধ্যে মাছ ভাজা নেব, একটা গোটা বাটা মাছ ভাজা নেব, দুইজনে দুইখানা বাটা মাছ ভাজা নেব, নিয়া পুকুর পাড়ে বইসা বাটা মাছ খাবো, আর সঙ্গে খেজুরের গুড়া, হা, আর গান গাইবো, বিয়া সরি গোয়া वाले बीच में খেজুরের গুড় হাত মে, ठंडी ठंडी हवा खाएंगे साथ में বাটা মাছ ভাজা। গরিব লোকের গোয়া সেই গ্রামে গিয়েই ঠেকে রে বাবা।
তো এভাবেই দু হাজার পঁচিশে গোয়ে গোয়া না গ্যারাম গেছিলাম।